আসসালামু আলাইকুম। পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হতে যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে সরকারিভাবে ইপিআই ভ্যাকসিন কিংবা টাইফয়েড টিকা। সো আপনাদের যাদের বাসায় নয় মাস থেকে পনেরো বছর পর্যন্ত শিশু আছে তারা অবশ্যই এই ভ্যাকসিনটি দিবেন। এই ভ্যাকসিনটি দিতে হলে অবশ্যই আপনাদের জন্ম নিবন্ধন থাকতে হবে এবং জন্ম নিবন্ধনটি অনলাইন থাকতে হবে। সো টিকাটির জন্য কিভাবে অনলাইনে আবেদন করতে হয় আমি পুরো প্রসেসটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখায় দিব। সো ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত স্টেপ বাই স্টেপ দেখেন তাহলে আপনারা নিজেরাই হাতে থাকা স্মার্টফোন কিংবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে এই টিকার জন্য আবেদন করতে পারবেন। সো মূল ভিডিওতে যাওয়ার আগে সকলের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো আপনাদের বোঝার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে সেম প্রসেসে হাতে থাকা স্মার্টফোনটি দিয়েও এই টিকার জন্য আবেদন করতে পারবেন। সো চলুন আমরা আমাদের মূল কাজটি শুরু করি।
ওকে, আমরা এখন চলে আসছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো টাইফয়েড টিকার আবেদন করার জন্য আমাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করতে হবে। তো সার্চ বারে গিয়ে লিখতে হবে ইপিআই টিকা কার্ড। তো এটা লিখে সার্চ দিলে আপনাদের কাছে ঠিক এমন করে ইন্টারফেসটি চলে আসবে। আসার পরে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লগ ইন যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর আপনাদের কাছে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমাদের সর্বপ্রথম অ্যাকাউন্টে নিবন্ধন করে নিতে হবে। নিবন্ধন করার জন্য এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি নিবন্ধন করুন যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। করার পরে আমরা যেহেতু আজকে টাইফয়েড টিকার জন্য আবেদন করব, সো এখানে যে টাইফয়েড যে অপশনটি আছে সেটার উপরে ক্লিক করব। দেন আপনাদের কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে আপনাদের বাচ্চার জন্ম তারিখটি দিয়ে দিবেন এবং এখানে জন্মের যে মাসটি আছে সেই মাস দিবেন এবং এখানে জন্ম বছরটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের জন্ম নিবন্ধন পুরো নাম্বারটা দিয়ে দিবেন এবং জেন্ডারটা সিলেক্ট করবেন, ছেলে হলে এটা দিবেন এবং মেয়ে হলে এটা দিবেন। তারপরে এই পুরো ক্যাপচারটি আপনারা এখানে টাইপ করে দিয়ে যাচাইকরণ যে অপশনটি আছে এটার উপর ক্লিক করে দিবেন। তো আপনাদের সবকিছু ঠিকঠাকভাবে পূরণ করা হয়ে যাওয়ার পরে আপনারা যাচাই যে অপশনটি আছে এটার উপর ক্লিক করবেন। তারপর আপনাদের কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনাদের এখানে জন্ম তারিখ আগে থেকে দেওয়া হয়ে গেছে, আমরা যেহেতু আগেই জন্ম তারিখ, মাস এবং বছর দিয়েছি এবং জন্ম জন্ম নিবন্ধনের যে নাম্বারটি আছে সেটা দিয়েছি। সো এইগুলো আগেভাবে অল্টারনেটিভ ভাবে পূরণ করা থাকবে। তো এখানে নামটাও থাকবে এবং বাবার নাম, মার নামও থাকবে। আমাদের এখান থেকে জাস্ট এখানে ফোন নাম্বারটি দিতে হবে এবং এই জায়গায় একটি ইমেল ব্যবহার করলেও পারেন আপনারা, না করলে কোনো সমস্যা নেই। পাসপোর্ট নাম্বার যদি থাকে দিতে পারেন। আমি সবকিছু একে একে করছি, আপনারা দেখেন। এখানে সর্বপ্রথম ফোন নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বারটি আপনারা ব্যবহার করবেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনাদের ইমেল নাম্বারটি দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার থাকলে দিবেন। এখান থেকে আপনাদের বিভাগটি সিলেক্ট করে দিতে হবে, ঢাকা বিভাগ, আমরা ঢাকা বিভাগ দিয়ে দিচ্ছি। আপনাদের যে বিভাগ থাকবে সেটা সিলেক্ট করে দিবেন। দেন এখানে জেলা, অথবা সিটি কর্পোরেশন যেটা থাকবে সেটা দিয়ে দিবেন। আমার জেলাটি আমি দিয়ে দিচ্ছি, আপনাদের যে জেলা থাকবে সেখানে উপজেলাটাও দিয়ে দিবেন এখান থেকে। তারপরে এখানে ওয়ার্ড নাম্বারটি দিয়ে দিবেন। ইউনিয়ন বা সিসি জোন, আপনাদের যে ইউনিয়ন থাকবে সেই ইউনিয়নটি এখানে বসায় দিবেন। আমি এখান থেকে ইউনিয়নটি দিয়ে দিচ্ছি। তারপরে এখানে ওয়ার্ড নাম্বারটি দিতে হবে। তারপরে এখানে আপনারা গ্রাম, মহল্লা কিংবা পাড়া আপনাদের যেটা থাকবে সেটা এখান থেকে লিখে দিতে হবে। সো আমি লিখে দিচ্ছি। আপনাদের সবকিছু ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে আপনারা এই যে এখানে সাবমিট করুন যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করবেন। দেন আপনাদের ফোনে একটি ওটিপি কোড চলে আসবে, সেই ওটিপি কোডটি আপনারা এখানে সাবমিট করে দিবেন। অবশ্যই ওটিপি কোডটি পাঁচ মিনিটের ভিতরে এখানে দিয়ে দিতে হবে। সো আমার ওটিপি কোডটি চলে আসছে অলরেডি, আমি ওটিপি কোডটি দিয়ে দিচ্ছি। আপনাদের ওটিপি কোডটি দেওয়া হয়ে গেলে এখানে সাবমিট করুন যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এবার হচ্ছে আমরা এই যে এখানে নিবন্ধন করুন যে অপশনটি আছে এটার উপরে আবার ক্লিক করব। তারপরে যে এখানে যে নিবন্ধন করুন যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। তো আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস হওয়ার পরে একটা জিনিস খেয়াল করবেন, শিক্ষা প্রতিষ্ঠান অধ্যয়নরত নবম শ্রেণী ও সম পর্যন্ত সকল শিক্ষার্থী তারা এখান থেকে আবেদন করবেন। আর যারা শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত নয় মাস থেকে পনেরো বছর কম বয়সী সকল শিশু এখান থেকে আবেদন করবেন। তো আমি যার জন্য করছি সে নয় মাস থেকে পনেরো বছরের কম বয়সী, তো আমি এটা রেখে আবেদনটি করছি। এগুলো আমার অটোমেটিকই চলে আসছে সবকিছু, জাস্ট আমাকে এই ভ্যাকসিন কেন্দ্রটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। ভ্যাকসিন কেন্দ্রটি সিলেক্ট করে দিচ্ছি, আপনাদের কেন্দ্রটি আপনার এখান থেকে, তো আপনাদের আশেপাশে যেটা থাকবে সেটা এখানে রেখে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে আমার যেই কেন্দ্রটি আছে সেটা আমি সিলেক্ট করে দিচ্ছি। আপনাদের সবকিছু ঠিকঠাকভাবে সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে সাবমিট অপশনটি ক্লিক করে দিবেন। তো আমরা এখন টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন যে অপশনটি আছে এটার উপর থেকে আমরা যে কার্ডটি দিয়ে আমরা টিকাটি গ্রহণ করব সেই কার্ডটি এখান থেকে ডাউনলোড করব এবং টিকা দেওয়া কমপ্লিট হয়ে গেলে মানে ভ্যাকসিন দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখান থেকে টাইফয়েড ভ্যাকসিন সনদ ডাউনলোড করুন যে অপশনটি আছে এটার উপর থেকে সনদটি ডাউনলোড করব। তো আমরা প্রথমেই টাইফয়েড ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড করে নিব। তো আমাদের ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড হয়ে গেছে। এই কার্ডটি আপনারা ডাউনলোড করে যদি আপনাদের প্রিন্টার থাকে তাহলে প্রিন্টার দিয়ে এটা প্রিন্ট করে নিয়ে যাবেন যেখান থেকে টিকাটি দেবেন, আর যদি প্রিন্টার না থাকে কোনো একটি দোকান থেকে প্রিন্ট করে নেবেন।
আর ভিডিওটি আপনাদের যদি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে সে বিষয়ে একটি কমেন্ট করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।